যাচাই বাছাই করলেন না, আগেই খোদা দাবি করেন কিভাবে? বলল ঠিক আছে, যাচাই বাছাই করো। কিভাবে করব? টাকু হামানের বুদ্ধির মধ্যে দিয়ে মিছিল বের করা হলো, আমার খোদা তোমার খোদা, ফেরাউন খোদা ফেরাউন খোদা, বিভিন্ন জায়গায় রওনা দাও, স্লোগান দাও। ফেরাউন বলল লাভ কি? টাকু হামান বলল জাহাপনা, কোন মানুষ যদি বলে ওই জনগণ আমার খোদা তোমার খোদা বলো কেন? ফেরাউন তো আমাদের রাজা, খোদা না, তুমি বলো কেন? এমন কথা যেখানেই হবে আপনি মনে করবেন সেখানে আপনার বিরুদ্ধে লোক এখনো আছে। ওই জায়গায় এমন ভাবে প্রশাসনিকভাবে আপনি অস্ত্র দিয়ে, গুলি দিয়ে, শক্তি দিয়ে, ক্ষমতা দিয়ে ওই লোকগুলাকে দমন না করে আপনার চেয়ার ঠিক করতে পারবেন না। ফেরাউন তাই করল। আমার দেশের ফেরাউন চিন্তা করলো তাই। আমার দেশের ফেরাউন সেই কাজ করতে গিয়ে হারুন নামক শয়তান গুলার মাধ্যম দিয়ে শাপলা চত্বরের মানুষগুলাকে শেষ করে ফেলল, হেফাজত ইসলামের মানুষগুলাকে শেষ করল, পিলখানার মানুষগুলাকে শেষ করল, এক এক করতে করতে বিভিন্ন দলের মানুষগুলাকে শেষ করে ফেলে দিল। একটা পর্যায়ে ফেরাউনের আগাছা যেই মানুষগুলা ছিল, নাস্তিক মোরতাদ গুলা যার উপদেষ্টা ছিল, তারা পরামর্শ দিল, বাংলার জমিন থেকে যদি তুমি তোমার ক্ষমতা ধরে রাখতে চাও, স্থায়িত্ব তুমি করতে চাও, তাহলে ইসলাম নামক গোষ্ঠীগুলাকে শেষ করে ফেলে দাও। ঠিক তাই করল। সামান্য এই কয়েকজন নাস্তিকের কথার উপরে মেসেজ করে তিনি বললেন, ঠিক আছে, এখন থেকে শুরু করে চব্বিশ ঘন্টার মধ্যে বিল উত্থাপন করো। আইন তৈরি করল, বিল উত্থাপন করে চিরদিনের জন্য বাংলাদেশ থেকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরাউন, তুমি তো নব্য ফেরাউন, তোমার চাইতে বড় ফেরাউন যিনি ছিল ওনাকে পানির তলে ডুবিয়ে ডুবিয়ে মেরেছিলাম, আর তোমাকে আগেই মারবো না, তোমাকে অসহায় অবস্থায় তোমার যেখান থেকে উৎপত্তি হয়েছিল ওই দিল্লি পাঠানোর পরে সেখান থেকে লাঞ্ছিত শুরু আমি করতে চাই। আল্লাহ ঠিক তাই করলেন। আল্লাহ এখন এখানে কি বলতে যাচ্ছেন দেখুন, কাতিলুল্লাযীনা লা ইউমিনুনা ও ঈমানদারেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত তাদের সাথে যুদ্ধ করো যারা হলো ফেরাউনি কায়দায়, ফেরাউনি আচরণে তোমাদের নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, তোমরা তাদের সাথে যুদ্ধ চালাইতে থাকো। কতক্ষণ পর্যন্ত চালাবেন? লা ইউমিনুনা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া ইউহাররিমুনা মা হাররামাল্লাহ। ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালাও যতক্ষণ পর্যন্ত একমাত্র শুধুমাত্র আমার জমিনে আমার দ্বীন প্রতিষ্ঠিত, আমার জমিনে আমার হুকুমত, আমার জমিনে সকল স্তরের মানুষগুলা যতক্ষণ পর্যন্ত স্বীকৃতি প্রদান না করে যে আল্লাহ ব্যতীত আর কাউকে মানি না, এমনকি কিয়ামত পর্যন্ত যদি হয় তবুও তোমরা আমার বিধান দিয়ে আমার রশিকে, আমার এই জমিনটাকে মজবুত করার জন্য তোমরা সংগ্রাম চালিয়ে যাও। আল্লাহ বলেন সংগ্রাম চালিয়ে যাও। আর তারা কয় আমরা দেশে আসব। এদেশের মুসলমানগুলা কি তাহলে এর আগে তারা কথায় কথায় বলল আমরা কি বসে আঙ্গুল চুষবো? বলতো না বলেন? তাহলে এদেশের মুসলমান যারা নাস্তিক, মুরতাদ, স্বৈরাচার আবার যদি এসে এই দেশে ঝামেলা পাকাতে চায়, এই বাংলার জমিনের আঠারো কোটি মুসলমান বসে বসে আঙ্গুল চুষবে না, ঠিক কিনা বলেন? তা মামুর বাড়ি না তো নানির বাড়ি তো পরিচয় নাই, আসবি কি করে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরো পরিষ্কার করে বললেন, শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যতক্ষণ পর্যন্ত এই জমিনে হারামকে হালাল হারাম বলে গণ্য না হয়, যেটা হারাম সেটা হারাম বলে গণ্য করো সকলেই, যেটা হালাল সেটাকে হালাল বলে গ্রহণ করে নাও। হারাম এবং হালালকে যতক্ষণ পর্যন্ত পার্থক্য না করা হয়, আমার বিধান আমার জমিনে একমাত্র আমার সন্তুষ্টর জন্য যতক্ষণ পর্যন্ত পরিচালনা না হয় ততক্ষণ পর্যন্ত তোমাদের আন্দোলন সংগ্রাম ততক্ষণ পর্যন্ত তোমরা বন্ধ করবা না। ভাইরা, অনেক জায়গায় এর আগেই বলছি, অনেকেই বলতেন কি বলো অমুকদের মতো কিন্তু আমাদের এই হুজুর না, আমাদের ফেরাউন।